দেখুন, এই যে বিএলওর, আর একজন বিএলওর আত্মহত্যা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে প্রক্রিয়াটা চাপিয়ে দেওয়া হচ্ছে বাংলার উপর, সেই প্রক্রিয়া তীব্র নিন্দা, বিরোধিতা করছে এবং পুনর্বিবেচনার দাবি করছে। জাতীয় নির্বাচন কমিশন শুধুমাত্র বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে গিয়ে দুদিকে, অর্থাৎ যারা বৈধ ভোটার তাদের উপর একটা চাপ, এই চাই ওই চাই ওই হ্যান ত্যান এই করতে গিয়ে আতঙ্কে অনেকে সুইসাইড করছেন বা অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। আবার বিএলওদের উপর একটা ভয়ঙ্কর চাপ তৈরি হয়েছে, কথায় কথায় হুমকি, এফআইআর করবো, অ্যারেস্ট করিয়ে দেবো। অল্প সময় সেখানে সার্ভার ঠিক পাওয়া, নেট পাওয়া, অন্যান্য আনুষঙ্গিক কাজ আছে, আত্মহত্যা করছেন, মৃত্যু ঘটছে তাদের। একজন প্রেশার বেড়ে মারা গেলেন। এটা হচ্ছেটা কি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন, তীব্র বিরোধিতা করেছেন এই পদ্ধতির। 2001 সালের ভোটের পর 2-2.5 বছর ধরে SIR হয়েছিল ঠান্ডা মাথায় সুষ্ঠুভাবে। সেটা না করে সামনে ভোট, রাজনৈতিক টার্গেট দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টে নানা ধরনের চিত্রনাট্য সাজাতে 2 মাস সময় নিয়ে এই জিনিসটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই চাপের জন্য এই ধরনের ঘটনা ঘটছে। জাতীয় নির্বাচন কমিশন যমরাজের দপ্তরে পরিণত হয়েছে এবং তাদের হঠকারী অদূরদর্শী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আচরণে মৃত্যুর মিছিল ঘটছে।
এই SIR আতঙ্কে আরেকজনের ভোটারের মৃত্যু হয়েছে বাদুড়িয়ায়। ওদের পরিবারের অভিযোগ যে আধার এবং ভোটার কার্ডে অমিল থাকায় আতঙ্কে ভুগছিলেন, তাই সুইসাইড করেছে।
আমি তো আবার বলছি সেটাই, যে যে পদ্ধতিতে এই SIR এর বিষয়টাকে চাপিয়ে দিচ্ছে আর সেই সঙ্গে চলছে হুমকি, এতজনকে বাদ দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, আর ওপাশে বিএলওদের অ্যারেস্ট করাবো, ফলে দুতরফেই মৃত্যুর মিছিল চলছে। সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। কারোর নামের একটা বানান ভুল থাকতে পারে, একটা অক্ষর ভুল থাকতে পারে, সবাই ভাবছেন এই ধরে এবার বাংলাদেশে পাঠিয়ে দেবে। আত্মহত্যা করছেন মানুষ মানসিক চাপে। আমরা তীব্র নিন্দা করছি এই প্রক্রিয়াটা যেভাবে, আর বিজেপি সমানে প্ররোচনা দিয়ে চলেছে, বাদ দেব, নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো।
ওদিকে বিএলওরা কাজের চাপে, আর এ পাশে ভোটাররা অস্তিত্বের সংকটে। যারা বৈধ ভোটার, যারা বৈধ নাগরিক, অনেকেরই অনেক কারণে হাতের কাছে এটা নাও থাকতে পারে, একটু সময় লাগতে পারে, এক্ষুনি চাই, 2 মাসের মধ্যে সমস্ত সাজাতে হবে। মানুষ আতঙ্কিত হয়ে জীবন দিয়ে দিচ্ছেন।
তো শুভেন্দু অধিকারী দাবি করছেন যে 1 কোটি 15 লক্ষ ভোটারের নাম বাদ যাবে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR বিরোধিতা করছে।
আমাদের বক্তব্য হচ্ছে, একজনও বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না এবং একজন অবৈধ বা ভুয়ো ভোটারও আমরা রাখতে দেব না, যেটা মহারাষ্ট্র দিল্লিতে রেখেছে, যেটা নির্বাচন কমিশনকে প্রথম চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য রাজ্যের ভোটার লিস্ট কপি পেস্ট করে আমাদের এখানে বাড়িয়ে হঠাৎ ভোটার বেড়ে গেছে দেখা যাচ্ছে। এই যে যেগুলো বাদ, এগুলো নিয়ে বিজেপি এই সমস্ত কথা বলে লাভ কি? যারা মৃত আর যাদের নির্বাচন কমিশন এই ধরনের ওই রাজ্যেও নাম আছে এই রাজ্যেও নাম আছে করেছিল, তো সেগুলো তো বাদ দিতেই হবে। তৃণমূল কেন ভয় পেতে যাবে? আপনারা বাংলার মানুষকে ভয় পাচ্ছেন বলেই নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে এই চক্রান্তমূলক কাজগুলো করছেন। কারণ আপনারা বাংলার মানুষকে ভয় পাচ্ছেন, তৃণমূল কাউকে ভয় পাচ্ছে না। তৃণমূল বাংলার মানুষের অধিকারটাকে রাখার চেষ্টা করছে। কোনো বৈধ ভোটারকে যাতে বাদ আপনারা না দিতে পারেন, তৃণমূল মানুষের পাশে থাকছে, পাড়ায় পাড়ায় বুথে বুথে থাকছে।